বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিন, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আকুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখান থেকে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক। বারবার করে প্রত্যেককে বলবো, আগামী 12 তারিখ জীবনকে বদলে নেবার দিন, জীবনকে পাল্টাবার দিন, সমস্যাকে বিতাড়িত করবার দিন, কাল ভৈরবের প্রাকট্য তিথি। জীবনের অসম্ভব সম্ভব একমাত্র করতে পারেন কাল ভৈরবজি মহারাজ। জীবনের সমস্ত অমঙ্গল, সমস্ত রকম বাধা বিপত্তিকে দূর করতে পারেন একমাত্র কাল ভৈরব মহারাজ। আমি বলবো অবশ্যই ওই দিন যতটা পারো দই বড়া কাল ভৈরব মহারাজকে ভোগ লাগাও, যত পারো অমিত্তি কাল ভৈরব মহারাজকে ভোগ লাগাও, একটা প্রদীপ অবশ্যই কাল ভৈরব মহারাজের থানে জ্বালো, অবশ্যই করে কালো বস্ত্র, ময়ূরের পালক কাল ভৈরব মহারাজকে দান করো। যারা গাঠিয়া, চানাচুর, ছোলা ভাজা দান করবে তাদের সৌভাগ্যের অধিকারী হবে। যারা গত বছরও কাল ভৈরবের থানে চড়িয়েছে, কাল ভৈরব জয়ন্তী পালন করেছে, তারা জানে তারা একটা বছর কতটা সুখ সৌভাগ্যের মুখ দেখেছে। তাই প্রত্যেককে বলবো বছরের সুবর্ণ সুযোগ 12ই নভেম্বর কাল ভৈরবের প্রাকট্য তিথি, কাল ভৈরব জয়ন্তী। ভৈরবের থানে একটি মাত্র সর্ষের তেলের প্রদীপ, একটি মাত্র তেল তেলের প্রদীপ, ভৈরবকে তিল তেল দিয়ে অভিষেক, প্রচুর প্রকল্প, প্রচুর পরিষেবা রয়েছে। আমি প্রত্যেককে বলবো ভৈরব দীপদান 111 প্রদীপ দিয়ে ভৈরব দীপদান যেটি হয় সেটিকে মারাত্মকভাবে সমস্যা মুক্তের জন্য ওই দিন দরবারে কিন্তু আর্জি চড়ানো যায়। ওই দিন দরবারে এসে যে কোনো আর্জি ভৈরব এবং বামাকালী সরকার তৎক্ষণাৎ কাল ভৈরব মহারাজ এবং বামাকালী সরকার তার আর্জি পূরণ করে। একাধিক প্রকল্প, একাধিক পরিষেবা, বাতের তেল পড়া থেকে শুরু করে একাধিক স্বপ্নসিদ্ধ ওষুধ ওই দিনও দেয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। জয় তোমার রূপময়ী শ্রীধাম মানে সম্পূর্ণ বিনামূল্যে। একটার পর একটা ভবিষ্য গণনা আমি দিয়ে রেখেছি, সেগুলো মানুষ দেখছে, ক্রমাগত মানুষ মেলাচ্ছে। যাই হোক, মূল বিষয়ে যাব অবশ্যই। তার আগে বলবো যে আগামী 1 ডিসেম্বর আমি আসছি শিলিগুড়িতে, আগামী 14ই ডিসেম্বর আমি আসছি ত্রিপুরাতে, আগামী 28শে ডিসেম্বর, আগামী 28শে ডিসেম্বর আমি আসছি নীলাব্জ গুপ্তের তত্ত্বাবধানে মহাদিব্য দরবার, সাউথ কলকাতা গ্রুপের তরফ থেকে, সাউথ কলকাতা গ্রুপের তরফ থেকে মহাদিব্য দরবার। সেই মহাদিব্য দরবারে স্পেশালি এবারে রয়েছে মহাপরিপ্রকল্প। মহাপরিপ্রকল্পের সঙ্গে রয়েছে মানি ম্যাগনেট যন্ত্র। পরিপ্রকল্প অসাধারণ কাজ হয়, পরিপ্রকল্প অসম্ভব সম্ভব করে। তার সঙ্গে মানি ম্যাগনেট যন্ত্র, পাঁচমুখী রুদ্রাক্ষ। পরিপ্রকল্পের সঙ্গে পরিপ্রকল্পে বাধা বিপত্তি অঘটন ফাঁড়া যা কিছু আসবার আগে পরি কিন্তু তাকে জানান দেয়, পরি কিন্তু সেগুলোকে কিন্তু রোধ করে। সেই পরীর মূর্তি, পরীর বিগ্রহ যাদের কাছে থাকবে, আমার নিজের পরি সাধনা করা সেই পরি তাদের কাছে দেয়া থাকে। আগামী 28শে ডিসেম্বর আমি আসছি অহিন্দ্র মঞ্চে, আমার সাউথ কলকাতার গ্রুপের অ্যাডমিন নীলাব্জ গুপ্তের নেতৃত্বে। অবশ্যই করে বলবো যে চার রাশিকে সতর্ক হতেই হতে হবে রাহুর দাপটের জন্য। 1 নম্বর মেষ রাশি, 2 নম্বর মিথুন রাশি, 3 নম্বর সিংহ রাশি, 4 নম্বর মীন রাশি। এই চার রাশিকে অবশ্যই আমি বলবো এই টাইমটা খুব সতর্ক হতে হবে। আগলা দিন কাজ যে অন্তত আমি বলবো যে ডেট দেওয়া আছে নভেম্বরের, সেই ডেট থেকে অন্তত 90 দিন সতর্ক থাকতে হবে। अगला दिन का जिसका जन्मदिन है, कोई खास दिन है, मेरा सुमंगल प्रकल्प वाला नंबर में अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए प्रार्थना करूंगी। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 8945761, 8945761। इसको यहाँ लिखना होगा ग्रीन कलर का पेन से। अगला व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए वृषभ राशि, कन्या राशि, धनु राशि, कुंभ राशि सेफ जोन में है। CEFGWYRUV safe zone में है। अगला दिन का मिराकल मैजिकल टाइम है सुबह 9:19 से 10:42 तक, फिर 1:27 से 2:50 तक। जो नेगेटिव टाइम वो शाम 4:30 से 6 बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I am energized by my passion, I am energized by my passion. সময় যে নাই তবু বলে যাই, আগামী 12 তারিখ মিস করবে না। আগামী 12 তারিখ কালো পোশাক ধারণ করবে। আগামী 12 তারিখ অবশ্যই করে কাল ভৈরবের জন্মতিথিতে অন্ন ছাড়া সম্পূর্ণ নিরামিষ আহার করবে। আগামী দিন, আগামী 12ই নভেম্বর অবশ্যই কাল ভৈরব মহারাজকে নিজে হাতে তেল দান করো, তেলে অভিষেক করো, জীবনের সৌভাগ্যের অধিকারী হবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।